ইয়ে আমি একটু বাজারে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে জামাই কি মনে করে বেটা?
হ্যাঁ আবা, আবা কিরকম আছেন?
ভালো আছি।
আমি আরো কিরকম একটা উড়াধুরা খবর শুনলাম যে আপনার খুবই অসুখ, দেখতে আইছিলাম।
অসুখ আমার?
হ্যাঁ।
আরে না বেটা, আমি তো সম্পূর্ণ সুস্থ। কে কইছে তোমার এরকম এই খবর?
আর কই না, আচ্ছা দেখ গা, যেহেতু শ্বশুর বাড়ি আই পড়ছি,
দুলা ভাই মজা ঠিকো মজা তো।
মারে মজা আনবাম আমি তো।
কামিল, মজা মজা সবসময় কি জামাই মজা আনতে পারে?
হ্যাঁ আপা
শোন এদিকে, সুরের কাছে তো মাইয়ে বিয়ে দিছি, সাবধান খেয়াল রাখিস কিন্তু, কোন মতলবে জেনে আইছে।
ঠিক আছে ঠিক আছে,
আবা কিন্তু পানি উঠতে করছে নাকি?
হ্যাঁ পানি না, ওই যে বৃষ্টির পানি জমছে।
হ্যাঁ ও আচ্ছা, আমরা এদিকে তো বন্যা বাসায় আলছে সব।
ইয়ে তাই না? তো হঠাৎ করে আয়া পড়লা।
এই যে আপনার খবরটা শুনেই
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারে যাই, খেয়াল রাখিস। হ্যাঁ।
ওকে ওকে, আইন আইন বাড়ি বাড়ি যাই।
ভারী ভারী বলতে একটু এলাকাটা ঘুরিয়ে দেখে যায়, পরে যায়।
হ্যাঁ, এলাকা ঘুরবাই, ঠিক আছে, সমস্যা নাই, চলেন।
হ্যাঁ তা আয় যাই এদিকে।
হ্যাঁ
কি রে বেটা,
হুম, আই বলছেন না?
কি খবর? আমরা কুম্বালাই লাই।
আইলাম, শুনলাম আমার বলো অসুখ, একটু দেখবার আইলাম আর কি।
হ আব্বা তো হলকা গেছে বাজার,
আরে ওটা আমার অসুখ হইনা আইছি বেটা, তুমি খালি বেশি বুঝো, আপনি কি লেগে না?
আমি তো আব্বার অসুখ নিয়ে আইছি।
হুম, আব্বার অসুখ আমার অসুখ, দুইটা অসুখ এক লগে। আল্লাহ আল্লাহ হেদায়েত করুক। তোর হেদায়েত তো ভান দিতেছে রে, মরবি তোরা।
মরণ ছাড়া তো পাই নাই।
যা তুই ভিতরে যা, আমি একটু দুলাভাইয়ের লগে কথা গপ্প আছে, যা।
তাহলে আমি রেডি করি।
এই যে দুলাভাই, বাপ কেন তো বুঝি আপনি যে কে লেগে আইছো।
কিসে? হুম কেলে গাইছি?
আমার শ্বশুরের অনেক সম্পদ আছে, কুম্বলা কোনটা একটু পুতলা ভরে লয়ে যাবেন, এটার কোনো স্টেশন আছে?
হুম তোমার আল্লাহ শ্বশুরটা, তোমার আল্লাহ।
আরে আমি তো ছোট ছেলে টাকা বিয়া করছি, আমার তো একটু দায়িত্ব কর্তব্য আদর একটু বেশি।
হুম হ্যাঁ সব তো তোমার নামে দিয়া দিব শুনতাছি।
আচ্ছা আল্লাহ তো আবার ছাড়ুন দুলা ভাই, ঠিক না।
সাফাটা সাফাটা একটু কম মারো যে, বুঝছো? সবার লগে সাফা এটা ব্যাককল পাইছো নাকি আমরা রে?
এলাকার মধ্যে আমি চুরি করি, এলাকা হোর ভাই তো আপনার লাগান চুরি করি না।
হুম জানা আছে, জানা আছে তুমি যে কিরম ভালো মানুষ, বুঝছো?
আচ্ছা দেখাম না,
কেউ তো নাই কা, শ্বশুর বেটা মনে হয় বাজার বা গেছে। আরেক সুর এটাও আপনার আর সময় পাইছে না। দেখা আমি গরু হানলে ভাগ্যে দিই, যেহেতু টিয়া পয়সা খরচ করে আইছি, ভাড়া টাড়া গেছে, আমার তো একটু পোষানি লাগবো। গরু তো এটাই বড়, শ্বশুরের টিহার অভাব না। হ্যাঁ একটা না দশটা কিনতে এদিকে আ বেটা, পরে লয়ে যাম গন মমি সিং। আ আদি।
কেউ তো নাই দেখা যায়। আরে আমার এক বাইরে হাজির। আরে হোর ভাই তো মাইসা চুরি নেতাই, হ্যাঁ আমরার মধ্যে বালা মানুষ হইতে না। আচ্ছা আচ্ছা, কি নেম আপাতত নেওয়ার তো কিছু নাই। গরুর বাছুরটাই চুরি রে লয়ে যাই গিয়া, এটাই লয়ে যাই। গরুর বাচ্চা নিলে কি আর চুরি হোক? কয়দিন পরে তো ওয়ারিশি পাই। যা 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 যা।
তুই লড়াই আমার দা শোল্ডারে বেটা।
আহ ওমা,
হ্যাঁ কি অবস্থা তোমার?
আপনার কি অবস্থা? আবার তো হরবা চুরি করবার, গরুটা লয়ে চুরি করবার যাইতেছো নির্গাত।
আইলে আমি আলাপ সালাপ করো না বুঝছো?
তো গরু লয়ে আপনি কই যাই?
শ্বশুর হয়েছে আল্লাহ মানুষ, গরু মরে মরে যাইতেছে খিদায়, ঘাস খাওয়ানো আজকে পনেরো দিন ধরে গরুটা লয়ে বাইরে হয়েছি ঘাস খাওয়ানি লাগিয়া।
গরু লয়ে ঘাস খাওয়াবার যাইতেছো?
তুই কে লাগা? ও বাবা,
আচ্ছা আচ্ছা, না ঠিক ভালো কাম করছে।
তুমি বাসুর লই কই যাও?
না এটা তো এই গরুর বাছুর, আমি কই গরুটা নো নাই, দুলা ভাই ঘাস খাওয়াবার গেছে, আম্বোটার লইছে একটু দুধ খাওয়াবার লাগে আর কি।
ও দুধ খাওয়াবার লইছ, আমি বুঝ তো, মানে শ্বশুর বাড়িতে চুরি করবার আইছো এটা আমি জানি, বুঝছো?
দুলা ভাই আপনি দেখে লেগে শুনে এটাও আমি জানি, ওই যে ঘাস খাওয়াবার আম্বো তো দুধ খাওয়াবার আচ্ছা।
আমি খেলে গেছি, তাই আমি তো ঘাস খাওয়া বেরিয়েছি তোমার মতন চুর
আচ্ছা যান বেচা টেচা চলুন গিয়া, বড়াই তো লইছুন, আমি সুড্ডা লইয়ে যাই।
ফেরি নিছি বড্ডা গরু নেম সুট্টা, এটা কিরম আলাপ সালাপ করো?
জানি তো সব কামের মধ্যে ঠক দছে, আহেরে পয়লে বড় গরুটার মধ্যে হাত দিছুন, আর আমার ছোট বাছুরটা।
হ্যাঁ, তো তুমি ছুড়ু সেরি বিয়া করছো না, আমি বড় সেরি বিয়া করছি।
আচ্ছা আমি যে সুর এটা আপনি জানতেন না?
তা আমি কি তুমি জানো না?
আরে ভাই আপনি তো আগে ব্যাক করিয়া শুন, তাহলে আপনি আমি যে ছোট চুর, এই ছোট চুরটা বেদালে কেমনে আল্লাহ শান্তিতে চুরি করতেন?
হ্যাঁ
আমি আরেক বেদ করতাম, হেন তো আমার বাইরে আর কোনোটা চুর থাকলো না হইলে।
আচ্ছা, এইসব যে আর শুনে না মানুষে, তুমি লয়ে যাও ওটা, আমি এটা লয়ে যাইতাছি।
হুম
শ্বশুর বাড়ি চুরি করলাম, এটাও ধরা খাই দূর।
কাবিল, এই কাবিল, এদিকে আয়।
কি?
কিরে গরু কো, গরু কি বন্ধ দিয়েছস?
না না গরু তিনে আছি,
বাছুর এনো আছিল, গাই এনো বান্ধা আছিল, কো দুইটা ভিতরে একটাও তো দেখি না।
বুঝতেছি না আমি।
জামাই রাখো
জামাইরা তো গেছে গা।
গেছে গা?
হ, আমি তো বাড়িতে কাজ করতেছি।
তুই কই আসলি যাওয়ানোর সময়? কইছে বুঝছি, কইছি না যে একটা মতলব করে আইছে, গরু মনে হয় দুই জামাই দুইটা চুরি করে লয়ে গেছে গা।
সুরে সুরে আলি, এক সুরে বিয়া করছে আরেক আরেক সুরের হালি, বুঝছো? এইটা এইটা লাগে তোমার ভালো লাগে না আমার।
ওই সুরে কাছে বিয়া দিয়া সব শেষ করলাম আমি।